এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE & INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। Hello friends, team love investigation আপনাদের জন্য নিয়ে চলে এসেছে পুজো পরিক্রমা 2025-এর প্রথম ভিডিও দেশপ্রিয় পার্ক, মহাপঞ্চমী তিথিতে দেশপ্রিয় পার্ক। চলুন দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখে আসি।
दिल्ली मेट्रो बनी है देश की बड़ी बड़ी इमारतें। Delhi metro, Narendra Modi stadium, Statue of Unity, नया parliament. Statue of unity, नया पार्लियामेंट।
হ্যাঁ, দুর্ধর্ষ করেছে, দুর্ধর্ষ।
করেছে, সেলফি তো, সেলফি ধর, সেলফি, সেলফি।
এদিকটা, এদিকটা।
খাবার ফ্রি তো? খাবারটা ফ্রি তো? চল চল।
ঠিক গেল মালটা তো।
এ কি?
এ কি? আরে আরে গল্প হয়ে গেছে আমার।
এই মেরেছে, এই গল্পটাই আমি চাই।
ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং লাইক করে রাখবেন। আরও অনেক ভিডিও আসছে আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য। টিল then thank you, ধন্যবাদ, নমস্কার।